হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ ছাব্বিশে আগস্ট সোমবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর মূল্যবান পাসপোর্টটি ফেরত পেলেও পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত ইন্ডিয়ান ভিসা। তাহলে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম কোন দিকে এগোচ্ছে? শেষমেশ কি বাংলাদেশি যাত্রীদের জন্য পুরোপুরি বন্ধ হতে চলেছে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম? এ বিষয়ে কিন্তু আপনাদের মনে একটা অসংকোচ জন্ম নিয়েছে আর অনেক বেশি প্রশ্ন করছেন গত কয়েকদিন যাবৎ, দাদা তাহলে আমাদের শেষ পরিণতি কী হতে চলেছে, আমরা কি ইন্ডিয়ান ভিসা আর পাবো না? এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ ইন্ডিয়ান হাইকমিশন থেকে যতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে তার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চার পার্সেন্ট মানুষ ভিসা পেয়েছে, বাকি পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু সম্পূর্ণ ব্ল্যাঙ্ক বই ফেরত পেয়েছে কোনো ধরনের ভিসা ছাড়াই। যার মধ্যে ক্যান্সার পেশেন্ট রয়েছে, হার্টের পেশেন্ট রয়েছে, এমনকি স্টুডেন্ট ভিসার যাত্রীগণও রয়েছেন। তো সব মিলিয়ে একটা অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু বিদ্যমান রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন বর্তমান বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে একটা দোটানা পরিস্থিতি বিদ্যমান রয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশি যাত্রীগণ দফায় দফায় অভিযোগ করছে ইন্ডিয়ার উপর এবং ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছে। তো সব মিলিয়ে যে একটা বিরূপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ইন্ডিয়ান ভিসা কার্যক্রম যে কোন দিকে ধাবিত হচ্ছে এটা আসলে আমাদের কারোই বোধগম্য নয়। অবশেষে কী হতে চলেছে আমরা বুঝতে পারছি না। মেডিকেল পেশেন্টগণ কিন্তু দোটানায় ভুগছেন চিকিৎসার অভাবে, তারা তাদের কি মৃত্যু হবে এমন একটা চিন্তাভাবনাও কিন্তু ইতিমধ্যে যাত্রীগণের মধ্যে চলে এসেছে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার অতটা উন্নতি সাধিত এখনও পর্যন্ত হয়নি। বর্তমানে একটা চিকিৎসাকে ব্যবসা বানিয়ে ফেলেছে বাংলাদেশি সকল ডাক্তারগণ। যেমন এখানে বড় ধরনের ট্রিটমেন্ট সিস্টেম থাকলেও এখানে যে টেস্ট বাণিজ্য চলে, টেস্ট বাণিজ্যর পরও কিন্তু কাঙ্ক্ষিত রোগটি তারা ধরতে পারে না। ফলে অনেক যাত্রীগণ কিন্তু এখানে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যার ফলে অল্প টাকায় ইন্ডিয়াতে গিয়ে সঠিক চিকিৎসা নেওয়ার জন্য কিন্তু দীর্ঘ লাইন পড়ে, যে লাইনটাতে অনেক বড় ভাটা পড়তে শুরু করেছে, কারণ যাত্রীগণ ভিসা পাচ্ছেন না। কবে যে কাঙ্ক্ষিত ভিসাটি পাবো বা কবে যে এই পরিস্থিতির উন্নতি হবে এটা আমরা কেউই বলতে পারি না। তবে আশা রাখছি হয়তো এই বিষয়গুলো বিবেচনা করে হলেও ইন্ডিয়ান হাই কমিশন পুনরায় ইন্ডিয়ান ভিসা কার্যক্রম চলমান করবে এবং বাংলাদেশি যাত্রীদেরকে হয়তো ভিসা দেওয়া শুরু করবে। অন্যান্য যাত্রীদের না হলেও অন্তত মেডিকেল পেশেন্টদের ভিসা কার্যক্রম অতি দ্রুত সময়ের মধ্যে চালু করা উচিত, এমনটা আমরা দাবি রাখছি। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।